হ্যালো বন্ধুরা, আপনি ফিট কিনা তা পরিমাপ করার জন্য ৫টি বিষয় খেয়াল করতে পারেন। যদি কোনোটিতে ঘাটতি থাকে তবে তা উন্নতির জন্য চেষ্টা করতে হবে। টাইমস অফ ইন্ডিয়া সেই ৫টি বিষয় তুলে ধরেছে। চলুন তবে জেনে নেওয়া যাক সেই ৫টি বিষয়। Number 1, strength. Strength training আমাদের দৈনন্দিন কার্যক্রম করার ক্ষমতা উন্নত করে। পেশি শক্তিশালী থাকলে তা জয়েন্টগুলোকে আঘাত থেকে রক্ষা করতে পারে। বিশেষ করে ভারী কিছু উত্তোলনের সময়ও কষ্ট হয় না। এটি আরও ভালো ভারসাম্য বজায় রাখতে সাহায্য করতে পারে এবং পড়ে যাওয়ার ঝুঁকি কমাতে পারে। পাশাপাশি এটি শরীরের গঠন উন্নত করে। কিভাবে স্ট্রেংথ উন্নত করা যায়? বডি ওয়েট ট্রেনিং বা এক্সারসাইজ ওজন উত্তোলন পেশি শক্তি বাড়ানোর সর্বোত্তম উপায়। অর্থাৎ আমরা জিমে গিয়ে ওজন তুলে যে ওয়ার্কআউট বা এক্সারসাইজগুলো করি, সেই বডি ওয়েট ট্রেনিংয়ের মাধ্যমে আপনার স্ট্রেংথ ট্রেনিংকে ইমপ্রুভ করতে পারবেন। এছাড়া পাহাড়ে ওঠা এবং সাইকেল চালানো কিছুটা হলেও সাহায্য করে। নাম্বার 2, ব্যালেন্স। আপনি কি 1 মিনিটের জন্য আপনার এক পায়ে ভারসাম্য বজায় রাখতে পারেন? যদি উত্তর না হয় তবে আপনাকে এর জন্য চেষ্টা করতে হবে। শরীরের একটি বিশেষ ব্যায়ামের সময় পতন রোধ করার ক্ষমতা এবং সহায়তার জন্য মাধ্যাকর্ষণ কেন্দ্র বজায় রাখাকে ব্যালেন্স বলা হয়। এটি দিনে বেশ কয়েকটি ক্রিয়াকলাপ সম্পাদনের জন্য গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে বয়স্কদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। ব্যালেন্স কিভাবে উন্নত করবেন? সমস্ত শরীরচর্চা যা আপনার শরীরকে শক্তিশালী করে এবং ব্যালেন্স উন্নত করতে সাহায্য করতে পারে। উঁচুতে হাঁটার চেষ্টা করুন এবং বডি ওয়েট ব্যায়াম করুন। বডি ওয়েট ব্যায়াম বলতে কি? মানে আপনি জিমে বা কোথাও থেকে কোনো ওজনের জন্য কোনো ইনস্ট্রুমেন্ট বা কোনো ভারী কিছু ব্যবহার না করে আপনার শরীরের যে ওজন রয়েছে সেটা দিয়ে আপনার যে এক্সারসাইজগুলো রয়েছে সেগুলো করা। যেমন পুশ আপ, এটি একটি সর্বজনীন ব্যায়াম যেটা সবথেকে জনপ্রিয় একটি এক্সারসাইজ, যেটা করার জন্য আপনার বডি ওয়েটের যে শরীরের যে ওজন রয়েছে সেটা দিয়ে করতে পারবেন। তারপর রয়েছে পুল আপস। পুল আপস করার সময় যখন আপনি ঝুলবেন তখন আপনার শরীরের যে ওজন রয়েছে সেটি দিয়েই কিন্তু মূলত আপনার এই এক্সারসাইজটি করা হচ্ছে। তো এটাকেই মূলত বলা হয় body weight exercise. Number 4, stamina. Stamina হলো বাড়তি কাজ করার মানসিক এবং শারীরিক ক্ষমতা। এটি ক্লান্ত হয়ে কাজ করার ক্ষমতা এবং কাজের শেষেও নিজেকে শক্তিশালী বোধ করাকে বোঝায়। খেলাধুলা করার সময় এবং ম্যারাথন দৌড়ের সময় পারফরমেন্সের সঙ্গে আপোষ না করে পুরো খেলা বা দৌড় সম্পূর্ণ করার জন্য স্ট্যামিনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার খেয়াল করে দেখুন আপনার স্ট্যামিনা কতটুকু। কিভাবে স্ট্যামিনা উন্নত করবেন? স্ট্যামিনা তৈরি করতে যে কোনো ব্যায়াম করার সময় আপনার বিশ্রাম নেওয়ার সময় সীমিত করুন, পুনরাবৃত্তির সংখ্যা বাড়ান এবং আপনার ব্যায়ামের তীব্রতা বাড়ান।
Number 5, flexibility. Flexible হওয়া শারীরিকভাবে ফিট থাকার আরেকটি গুরুত্বপূর্ণ দিক। এটি পেশির গতির বিস্তৃত পরিধিতে চলাচলের ক্ষমতাকে বোঝায়। ফ্লেক্সিবল হলে তা আপনার ক্ষতি না করে সহজেই আপনার প্রতিদিনের ক্রিয়াকলাপ সম্পাদন করতে সহায়তা করে। যদিও আমাদের ফ্লেক্সিবিলিটি বয়সের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়, তবে ব্যায়াম একটি বড় পার্থক্য এনে দিতে পারে। ফ্লেক্সিবিলিটি কিভাবে উন্নত করবেন? যোগ ব্যায়াম এবং স্ট্রেচিং ব্যায়ামের মাধ্যমে ফ্লেক্সিবিলিটি সহজেই বাড়ানো যায়। এই ব্যায়ামগুলো দীর্ঘ সময় ধরে পেশি ও জয়েন্টগুলোকে ধরে রাখার কৌশলটি আপনার গতিশীলতা এবং গতির পরিসর বাড়াতে সাহায্য করতে পারে। সর্বশেষ হচ্ছে পোশ্চার। এটি আপনার ব্যক্তিত্বে উন্নত করতে সাহায্য করে এবং হাড় এবং জয়েন্টগুলোকে সর্বোত্তম সারিবদ্ধতায় রাখে। এটি পেশি এবং লিগামেন্টের টিয়ার এবং ডাউন হ্রাস করে। জিম ধরা, হাঁটু ও কনুই লক হয়ে যাওয়া ইত্যাদি হলো অস্বাস্থ্যকর পোশ্চার। এগুলো বাত, অস্টিওপোরোসিস এবং জরায়ুর ব্যথার ঝুঁকি বাড়ায়। আপনার পোশ্চার বা অঙ্গবিন্যাস উন্নত করতে যোগ ব্যায়াম এবং স্ট্রেংথ ট্রেনিং করুন। এছাড়া হাঁটার সময় এবং বসার সময় আপনার পোশ্চারের দিকে মনোযোগ দিন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। Good bye.